প্রথম যেই গুণ একজন মেয়ে সবসময় তার স্বামীর মাঝে এক্সপেক্ট করে বা তার ফিউচার হাজব্যান্ডের জন্য সে স্বপ্ন দেখে, সেটা হচ্ছে যে my husband has to be the romantic person. They like romantic people. প্রত্যেকটা মেয়ে চায় স্বামী হবে romantic, he cannot be unromantic. কারণ একজন স্বামী যদি আনরোম্যান্টিক হয়, একজন স্ত্রীর জীবনে এর চাইতে বড় কষ্টের বিষয় আর হতে পারে না, ঠিক কিনা বলেন? স্ত্রীর জন্য সবচেয়ে বড় এক্সপেকটেশন হচ্ছে তার স্বামী হবে রোম্যান্টিক। কারণ মেয়েদের ন্যাচারটাই হচ্ছে এরকম, তারা পুরুষকে রোম্যান্টিক দেখতে পছন্দ করে, আনরোম্যান্টিক দেখতে পছন্দ করে না, খ্যাত দেখতে পছন্দ করে না। সো স্বামী যখন খ্যাত হয়, আনরোম্যান্টিক হয়, আনকোয়ালিফাইড হয়, তখনই দেখবেন পরকীয়া স্ত্রী শুরু করে দেয়। ঠিক আছে না যুবক ভাইয়েরা? So husband has to be the romantic person. আপনি দেখেন আমাদের প্রিয় নবীজি কতটা রোম্যান্টিক ছিলেন, প্রত্যেকটা ক্ষেত্রে তিনি he was a perfect man, he was the best example, he was the best example. সব দিক থেকে আমাদের নবী হচ্ছে শ্রেষ্ঠ উদাহরণ। সুবহানাল্লাহ পড়েন সবাই আপনারা। নবীজির স্ত্রীদের সঙ্গে ব্যবহার ছিল অলওয়েজ রোম্যান্টিক, কথা বলতেন হাসি দিয়ে, কমিউনিকেশন ছিল সুন্দর, কখনো রুড হতেন না, সবসময় রোম্যান্টিক ছিলেন। এজন্য আমরা ট্রাই করব যতটুকু পারা যায় আমরা স্ত্রীর সঙ্গে রোম্যান্টিক থাকব, এবং অবশ্যই আমাদের যে ভালোবাসাটা আছে মানে স্ত্রীর জন্য, we have to express that love, এটাকে আমাদের প্রকাশ করতে হবে। এটা কথা মাথায় রাখবেন, পুরুষের জীবনে মায়ের পরে সবচেয়ে বেশি পুরুষকে যে নারী ভালোবাসে সে হচ্ছে তার স্ত্রী। মায়ের পরে সবচেয়ে পুরুষকে যে নারী টেক কেয়ার করে তার সে হচ্ছে স্ত্রী। এই জন্য স্ত্রী হচ্ছে পৃথিবীর সবচেয়ে দামি সম্পদ। আপনি ভাবেন, আপনার স্ত্রী মানে হচ্ছে আপনার অর্ধাঙ্গিনী, আপনার ইমানের অর্ধ অর্ধাঙ্গ সে, আপনার সন্তানের মা সে, আপনার ঘরে টেক কেয়ার করে সে, আপনার জামা কাপড় ধয় সে, আপনার মেহমান আসলে মেহমানদারি করে সে। প্রত্যেকটা জায়গায় জায়গায় আপনার স্ত্রীর একটা পার্ট, একটা স্যাক্রিফাইস আপনার জীবনে আছে না নাই? একজন মাথায় রাখতে হবে, পুরুষকে তার মায়ের পরে সবচেয়ে বেশি ভালোবাসে একজন নারী, সে হচ্ছে তার স্ত্রী। একজন স্ত্রীর সঙ্গে রোমান্টিক হতে হবে, ভালো ব্যবহার করতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? সো এক number, as a husband we must have to be romantic. কি হতে হবে? না শুনি নাই আমি, সবাইকে বলতে হবে কি হতে হবে? রোমান্টিক হতে হবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, সকলে পড়া আমিন। এক নাম্বার গেল এটা। দুই number, I think this is the most important quality. যতগুলো বলবো প্রায় ছয় থেকে সাতটা বলার ইচ্ছা আছে, but this is the most important quality. প্রত্যেকটা মেয়ে এমন একজন হাজব্যান্ড এক্সপেক্ট করে যাকে দেখলে সে তার মানসিক প্রশান্তি খুঁজে পায়। আমি সবসময় এই কথা বলি, একটা রিলেশনশিপ টিকে থাকে আজীবন মানসিক শান্তির উপরে। বিশ্বাস অবশ্যই লাগবে, এবং বিশ্বাসের পরে যদি কোনো জিনিস স্থান থাকে রিলেশনশিপে, আমি বিশ্বাস করি এটা হচ্ছে মানসিক শান্তি। যদি হাজব্যান্ড এবং স্ত্রীর মাঝে ওই দেখার পরে মানসিক শান্তি কাজ না করে উভয়ের মাঝে, সেই সংসার কোনোদিনও টেকা সম্ভব নয়। সো একজন মেয়ে সবসময় চায় তার স্বামী হবে তার মানসিক প্রশান্তির কারণ। এবং বিশ্বাস রাখবেন এই কথা আমার উপরে যে মানসিক শান্তি যখন কেউ কাউকে দেখে খুঁজে পায়, তখন তার জীবনে আর কোনো কিছুর প্রয়োজন হয় না। একজন মেয়ে যখন তার স্বামীকে দেখে মানসিক শান্তি খুঁজে পায়, তার জীবনে ওইটাই শেষ ইচ্ছা, ওইটাই প্রথম ইচ্ছা যে আমার স্বামীকে যদি দেখে আমি মানসিক শান্তি খুঁজে পাই, আমার জীবনে আর কিছু না হলেও চলে। এবং দিন শেষে আপনি পুরুষ এবং নারী দুটো মিলেই হিসাব করেন, আমরা সবসময় এমন একটা লাইফ পার্টনার এক্সপেক্ট করি যে যাকে পাওয়ার পরে আমাদের জীবনে আর কোনো চাহিদা থাকবে না, যাকে পাওয়ার পরে জীবন আর কোনো চিন্তা থাকবে না, যাকে পাওয়ার পরে জীবনের চাহিদা, কষ্ট, দুঃখ, এই যে আরও চাই, I need more, I want more, এগুলো যেন থাকে না, এই একটা চিন্তা আমরা সবসময় করি। এবং দেখবেন একজন মানুষ যার কাছে মানসিক প্রশান্তির স্ত্রী আছে, ও জীবন আর কিচ্ছু চায় না, কারণ তার যেটা পারপাস লাইফের সে সেটা পেয়ে গিয়েছে। আর যার কাছে বউ নাই, মানসিক শান্তির কারণ নাই, ও দেখবেন অস্থির, এই দিক ওই দিক সেই দিক ঘুরতেছি আমরা। অতএব একজন স্ত্রী সবসময় চায় মানসিক শান্তির মতো একজন মানুষ খুঁজে পেতে। কথা ঠিক আছে না যুবক ভাইয়েরা? এবার আমি একটি আপনাদেরকে রেফারেন্স দিচ্ছি Quran থেকে। This is from Quran. Allah has mentioned in Surah Rum. Allah says, وَمِنْ آيَاتِهِ أَنْ خَلَقَ لَكُم مِّنْ أَنفُسِكُمْ أَزْوَاجًا لِتَسْكُنُوا إِلَيْهَا. এত সুন্দর আয়াত এবং এত সুন্দর একটা মেসেজ যেখানে আমি পেয়েছি, that's really amazing. আল্লাহ বলছেন, one of the best creation is husband wife relationship, and the first first purpose of marriage is you have to get the mental peace when you see your husband or when you see your wife. আল্লাহ বলছেন, আমার পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সৃষ্টির মাঝে শ্রেষ্ঠ নিদর্শন হচ্ছে স্বামী এবং স্ত্রীর সম্পর্ক। সুবহানাল্লাহ পড়বেন না আপনার সবাই? এবং আল্লাহ বলছেন, এই পৃথিবীতে বিবাহের যে মূল উদ্দেশ্য আল্লাহ তিনটা বলেছেন, তার প্রথমটাই হচ্ছে মানসিক প্রশান্তি। আপনি দেখবেন আপনার নানা আপনার নানিকে এখনও ভালোবাসে, আপনার নানি আপনার নানাকে এখনও ভালোবাসে, আপনার দাদা দাদিকে এখনও ভালোবাসে, দাদি দাদাকে খুব ভালোবাসে। আমি আমার নিজের নানির কথা বলি, আমার নানি একবার খুলনা বাগেরহাট থেকে রাজশাহীতে আসছিল, দুই একদিন থাকছে নানাকে ছাড়া, থাকবেই না। কত বললাম থাকো থাকো, বলছে না আমি তো রেখে আসছি ওনাকে ওখানে, কি করছে কি খাচ্ছে। তো ভাবলাম এই যে একটা ওল্ডার এজ, প্রায় সত্তর আশি বছর বয়স, তাও এই যে একটা লাভ ভালোবাসা, কেন? ওই যে মানসিক শান্তিটা আছে। এজন্য মাথায় রাখবেন, বিয়ের ক্ষেত্রে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মানসিক শান্তি। অতএব এমন একজন মানুষ হবেন আপনি জীবনে যেন আপনি সবার মানসিক শান্তির কারণ হন। আপনি এমন মানুষ কখনো হবেন না যে আপনাকে দেখলেই মানুষের মেজাজটা বিগড়ে যায়, শালা বাটপার আসছে একটা। এই ধরনের মেন্টালিটি বিলং করা যাবে না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, সকলেই পড়েন আমিন। আর এটাও মাথায় রাখবেন যে যাকে দেখে মানসিক শান্তি খুঁজে পাওয়া যায় তার সঙ্গে সময়টা খুবই কম পাওয়া যায়। এটা পৃথিবীর একটা ন্যাচার। যাকে দেখে মানুষ বেশি মানসিক প্রশান্তি পায় তো এটা সবার আগে হারায় যায়। এজন্য যদি কেউ কাউকে পায় এরকম যে মানসিক শান্তি খুঁজে পাচ্ছে তাকে দেখে, that is the big mercy from Lord. So আপনাকে এটা রাখতে হবে, আপনাকে you have to try your best যেন সে মানুষটাকে আপনি আজীবন হালালভাবে ধরে রাখতে পারেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, সকলেই পড়া আমিন।
তাহলে দিন দুই নম্বর হচ্ছে মানসিক প্রশান্তি। তিন নম্বর হচ্ছে girls always you know they expect loving and caring husband, they deserve it. একজন মেয়ে সবসময় চায় যে আমার স্বামী হবে বিশ্বস্ত। বলেন কি হতে হবে? বিশ্বস্ত। দুই নম্বর হচ্ছে তার স্বামী হতে হবে কেয়ারিং। আমি দুইটা গুণ একসঙ্গে বললাম, এক হচ্ছে বিশ্বস্ত, এক নম্বরে কি? দুই নম্বর হচ্ছে কেয়ারিং। দুই নম্বরে কি? মানে এমন একজন স্বামী হবে যাকে তার স্ত্রী চোখ বুজে বিশ্বাস করতে পারে যে he yes he is the honest person that I have ever seen in my life. মনে করেন আপনি একজন হাজব্যান্ড, আমার দিকে তাকায় কথাগুলো শুনবেন, আপনি একজন হাজব্যান্ড, আপনি বাইরে গেছেন, দিন দিন চার দিন কোনো খবর নাই, হয়তো কোনো জবে গিয়েছেন, আপনার কোম্পানির ট্যুরে গিয়েছেন বা ঘুরতে গিয়েছেন, আপনার স্ত্রী যেন এটা পরিপূর্ণ শিওর থাকতে পারে যে না, আমার স্বামী আমাকে বাদ দিয়ে কোথাও পরকীয়া করবে না। That is called honest person. যদি কোনো মানুষ এতটা অনেস্ট হয়, তার স্ত্রীর আর কোনো পাওয়া থাকে না, বিশ্বস্ততা। এবং প্রত্যেকটা মেয়ে চায় যে আমি যে পুরুষকে বিয়ে করব, আমি যেন সেই পুরুষকে তেমন বিশ্বাস করতে পারি যেমনটা বিশ্বাস আমি আমার বাবাকে করি। প্রত্যেকটা মেয়ে তার বাবাকে চোখ বুঝে অন্ধ বিশ্বাস করে যে পৃথিবীর সবাই আমার হাত ছাড়লেও আমার বাপ আমাকে কখনো ছাড়বে না, আমার আব্বা অলওয়েজ আমাকে কেয়ার করবে। সো প্রত্যেকটা পুরুষ যদি নারীর জীবনে তার বাবার মতো একজন বিশ্বস্ত মানুষ হতে পারে, তার স্ত্রী তার জন্য পুরো জীবনটাকে স্যাক্রিফাইস করবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে বিশ্বস্ত এবং কেয়ারিং মানুষ হওয়ার তৌফিক দান করুক, সকলেই মন করে পড়েন আমিন। এখন দেখেন, একটু একটু ফিল করেন আমার কথাগুলো, I hope you understand it ইনশাআল্লাহ। মানুষ সেই সবচেয়ে লাকি যার জীবনে তাকে বোঝার মতো একজন মানুষ আছে। যার জীবনে বোঝার মতো কোনো মানুষ নাই, তার জীবনে whatever he has doesn't matter because he hasn't wife and he hasn't the person who will understand him. যার জীবনে বোঝার মতো কোনো মানুষ নাই, তার জীবনে অর্জন বলতে এখনও কিছু নাই। এজন্য সে ব্যক্তি সবচেয়ে লাকি যাকে বোঝার মতো একজন মানুষ আছে। তারিক জামিল একটা কথা বলছেন, আপনাদের আমাদের সকলের প্রিয় পাকিস্তানের টপ ফেমাস স্কলার, তিনি বললেন যে জিন্দগি মে খুশ নসিব ইনসান वो है जिसके पास वो इंसान है जो उसे समझ सके, जो उसे एहसास कर सके, जो उसकी तकलीफ़ को समझ सके। উনি বললেন যে পৃথিবীতে সবচেয়ে লাকি মানুষ হচ্ছে সেই মানুষ যাকে বোঝার মতো একজন মানুষ আছে। তো আমরা কি বিশ্বস্ত হব তো ইনশাআল্লাহ? আমরা কেয়ারিং হব তো ইনশাআল্লাহ? তিন নাম্বার। চার নাম্বার হচ্ছে, খুবই প্রেসাইজলি বলছি because we don't have no long time. চার নাম্বার গুণ হচ্ছে মেয়েরা সবসময় চায় স্বামী যেন রুড টাইপের না হয়। অনেক স্বামী দেখবেন খাইস্টা টাইপের, এর কথায় কোনো ভাঁজ নাই, ধাঁজ নাই, খ্যাত কই থেকে উঠে আসছে, মানে বস্তির ছেলেপেলের মতো কথাবার্তা, এরকম আছে না নাই? বলেন আছে না না? একেবারে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে বউ কল দেয়, কী হয়েছে রে তোর, রান্না বান্না কর, আমি আসতেছি, খাই খাবো, আসে খালি খাওয়ার জন্য বিয়ে করছে, হ্যাঁ খালি ভাত খাবে। আশ্চর্য কথাবার্তা, rude. So girls they don't like you know rude and grumpy man at all. তারা কখনো এরকম টাইপের বদমেজাজি, রুডো মেজাজি, কেমন যেন কথাবার্তার মধ্যে খাইস্টা মার্কা ভাব, এরকম ছেলেকে কখনো মেয়েরা পছন্দ করতে পারে।
They always like soft people, যাদের মাইন্ড সফট, হার্ট সফট, কথাবার্তা সুন্দর, এদেরকে মেয়েরা পছন্দ করে, স্বামী হিসেবে পছন্দ করে। আমি I am not talking about হারাম relationship, I am talking about হালাল রিলেশনশিপ, which is marriage issue. তো প্রত্যেকটা মেয়ে একজন এমন পুরুষ চায় যে পুরুষটা বদমেজাজি হবে না। তাহলে কি আমরা আজ থেকে বদমেজাজি আর হব? আল্লাহ আমাদের সবাইকে সুন্দর মেজাজ বিলং করার তৌফিক দান করুক। সকলেই মন খুলে পড়না, আমিন। যদিও আজান হচ্ছে, বাট আমরা ট্রাই করছি কন্টিনিউ করার জন্য, কারণ আজানের জবাব একজন দিলেই এনাফ, যে কেউ দিলে হবে ইনশাআল্লাহ। এখন কয়টা গুণ আমরা জেনেছি? চারটা। চারটার মাঝে ইনক্লুডিং আরেকটা কিন্তু আছে, ওই যে বলেছিলাম বিশ্বস্ত এবং কেয়ারিং হতে হবে। এখন আসেন পাঁচ নাম্বার যে বিষয়টা, প্রত্যেকটা মেয়ে একজন স্মার্ট স্বামী ডিজার্ভ করে, এক্সপেক্ট করে। স্মার্টনেসের কিছু ডেফিনেশন আছে, আমি বোঝাবো আপনাকে। স্মার্টনেস মানে হচ্ছে আপনার ড্রেস কোয়ালিফাইড হতে হবে, আপনার কথাবার্তা কোয়ালিফাইড হতে হবে। একজন মেয়ের স্বামী যখন স্মার্ট হয় তখন সে সবার সামনে, you know, she feels so proud of it because I have a smart husband. সবার সামনে সে বুক ফুলিয়ে গৌরবের সঙ্গে কথা বলতে পারে। So you must have to be smart. Smart আপনি কয়েক দিক থেকে হতে পারেন, ড্রেসের দিক থেকে হতে পারেন, এবং আমার কাছে স্মার্টনেসের সবচাইতে বড় ডেফিনেশন হচ্ছে স্ত্রীর যেটা পছন্দ হয় সেইটা করা, যদি সেটা হারাম না হয়। কথা বলতে পারছি? এদিকে তাকান, কি বলেছে বলেন তো? স্মার্টনেসের সবচেয়ে বড় ডেফিনেশন হচ্ছে পুরুষের জন্য স্ত্রীর যেটা পছন্দ সেটাই করা, যদি সেটা হারাম না হয়। আমি ছোট্ট একটা এক্সাম্পল দিচ্ছি। আপনার সবাই মুফতি ম্যাঙ্ক নাম শুনছেন না সবাই? একজন নামি দামি স্কলার, উনি একবার একটা প্রোগ্রামে বলছিলেন যে আমার বউ যদি আমাকে এখন কল দেয়, এটা বড় যদিও ফানি লাগবে, but it's true and it's really serious matter. আমার বউ যদি আমাকে কল দিয়ে বলে তুমি এখন ডান দিকে ফেরো, আমি ডান দিকে ফিরবো। যদি বলে বাম দিকে ফেরো, আমি বাম দিকে ফিরবো। যদি আমার বউ আমাকে বলে তুমি একটা মুরগি, তাও বলবো হ্যাঁ আমি একটা মুরগি। যদি বলে তুমি কক কক করো, আমি কক কক করবো। তো উনি বললো কেন? Because আমার ওয়াইফ যদি এতে খুশি হয় আমি মুরগি হয়, তাহলে আমিও খুশি, আমার বউ খুশি তো আমিও খুশি। সো স্মার্টনেসের সবচেয়ে বড় ডেফিনেশন পুরুষের জন্য হচ্ছে এরকম যে তার স্ত্রীর মেন্টালিটি ফলো করা, স্ত্রী যেটা পছন্দ করে ওইটা করা, স্ত্রী যেটা অপছন্দ করে ওইটা না করা। এটা হচ্ছে স্মার্টনেসের সবচেয়ে বড় ডেফিনেশন। আল্লাহ আমাদের সবাইকে প্রকৃতপক্ষের স্মার্ট হওয়ার তৌফিক দান করুন, সকলে পড়না আমিন। মানে স্মার্টনেস মানে এরকম না যে আমার বিএমডাব্লিউ কার আছে, আমার লাক্সারিয়াস বাড়ি আছে, আমার তিন চারটা আরও গার্লফ্রেন্ড আছে without my wife. This is not a qualification of smartness. Smartness মানে হচ্ছে you have to follow your wife, whatever she wants you have to follow that. আপনি এটা মানবেন, বুঝবেন, আপনি হবেন সবচাইতে সুদর্শন পুরুষ। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, সকলে পড়না আমিন।
ছয় নম্বর গুণ, আমরা শেষের দিকে চলে এসেছি, শেষ করবো ইনশাআল্লাহ। ছয় নম্বর গুণটা হচ্ছে প্রত্যেকটা মেয়ে এমন একজন স্বামীকে পছন্দ করে যে তার he will be the part of his wife's dream. সেই পুরুষটা হবে তার স্ত্রীর স্বপ্ন পূরণের একটা বড় মাধ্যম। মনে করেন, একটু এদিকে বোঝা ট্রাই করেন, আপনার ওয়াইফকে আপনি বিয়ে করেছেন এমন অবস্থায় যখন সে কেবল এসএসসি পাশ করেছে, ফর এন এক্সাম্পল বলছি, এবং তার জীবনের বড় একটা স্বপ্ন যে সে ইন্টার পর্যন্ত পড়বে, ফর এন এক্সাম্পল বলছি, it's not like সবার সাথেই হবে তা নয়, বাট আমি এক্সাম্পল দিচ্ছি। তাহলে আপনি কি করবেন? না তোর পড়াশোনা গোষ্ঠী গেলে তোরা পড়তে দিব না, এরকম নাকি? না না না, আপনি ট্রাই করেন যে তুমি ক্লাসটা যেও না করতে, তুমি বাসাতেই থাকো, তুমি কিছু সিস্টেমে পড়াশোনা করো, এক্সামটা দিও, বাট তোমার যে ড্রিম আছে আমি তোমার ড্রিম পূরণ করতে সর্বোচ্চটুকু সহযোগিতা করব। এই খাইস্টার মতো আমার বউ হয়েছিস মানে তোর জীবন আর কিচ্ছু নাই, তোর কোনো ড্রিম থাকবে না, তোর কোনো স্বপ্ন থাকবে না, তুই খালি রান্নাঘরে বসে থাকবি। না না, এই মেন্টালিটি বিলং করা যাবে না। যতটুকু পারা যায় আপনার ওয়াইফের ড্রিম যেগুলো আছে পূরণ করবেন, দেখবেন আপনার ওয়াইফও আপনার প্রত্যেকটা কাজে সহযোগিতা করবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আচ্ছা, সর্বশেষ গুণটা হচ্ছে প্রত্যেকটা মেয়ে এমন স্বামী চায়, this is very serious matter for us, for everyone. দেখেন, মেয়েরা প্রেম করার সময় যার তার সঙ্গে প্রেম করবে। আমি প্রায় এটা বলি যে প্রেম করার সময় जो भी हो चलेगा, लेकिन जब शादी का वक्त आएगा पैसा वाला चाहिए, কোয়ালিফাইড चाहिए, বহুত কোয়ালিফিকেশন। হ্যাঁ, এজন্য মেয়েরা প্রত্যেকটা সময় এমন স্বামী চায় যে তার ভবিষ্যৎ নিয়ে খুবই সিরিয়াস। কথা কি বোঝা যায়? দেখবেন মেয়েরা যদি কোনো উল্টাপাল্টা ফালতু আনকোয়ালিফাইড, ভবিষ্যতে কোনো ড্রিম নাই, প্ল্যান নাই, যদিও প্রেম করে, বাট ও কিন্তু প্রেম করা অবস্থাতেই, মানে ওর সাথে প্রেম আছে, still she has the relationship with him, সম্পর্ক আছে, বাট সে অবস্থা সেই মেয়েরা দেখবেন অন্য পুরুষ খুঁজবে বিয়ে করার জন্য। রিলেশনশিপ কিন্তু আছে, কথা কি আমার বোঝা যায়? রিলেশনশিপ আছে, ওখানে প্রেম করতেছে, ঘুরতেছে, সব এভরিথিং is fine, but সে খুঁজবে এমন একজনকে যে তারে খুশি রাখতে পারবে, ফ্ল্যাট দিবে, গাড়ি দিতে পারবে, তার স্বপ্ন পূরণ করতে পারবে। বাট প্রেম কিন্তু অন্য জায়গাতে। কিন্তু মেয়েরা কিন্তু সবসময় এমন ছেলেকেই চায় যে ফিউচার নিয়ে সিরিয়াস থাকবে, যার ফিউচারটা ব্রাইট হওয়ার একটা প্ল্যান তার কাছে থাকবে। এর জন্য আমরা মানে হেলে দুলে যেমন জীবনটা না কাটিয়ে দিই। This is the right time to be establish, this is the right time to work, this is the perfect time. আপনার এই যে সময়টা বিশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, এই ক্যারিয়ারটা যদি আপনার সুন্দর হয়, আপনার হোল লাইফ, পুরো জীবনটা সুন্দর হবে। যদি আপনি এটাকে নষ্ট করে ফেলেন, কোনো একটা অর্জন না থাকে আপনার, ভবিষ্যতে আপনাকে প্রচণ্ড পস্তাতে হবে, প্রচণ্ড। এবং আপনি যে কত পস্তাবেন এটা কোনো ধারণা আপনার কাছে নাই। So you must have to be serious about your future, what you wanna do, what's your dream, you have to you have to be you know concern about it. আল্লাহ আমাদের সবাইকে সতর্ক হয়ে নিজের ভবিষ্যৎ প্ল্যান নিয়ে কাজ করার তৌফিক দান করুক। সকলেই মন খুলে পড়েন আমিন। এবং আল্লাহ আমাদের সবাইকে এমন স্ত্রী দান করুক যে স্ত্রীকে পাওয়ার পরে জীবনে আমাদের আর কোনো চাওয়া পাওয়া থাকবে না। এবং প্রত্যেকটা মেয়েকে এমন স্বামী দান করুক যে স্বামীকে পাওয়ার পরে কোনো পরকীয়া থাকবে না, কোনো রকম অন্যায় থাকবে না, সমাজে কোনো জেনা থাকবে না। প্রত্যেকটা মেয়েকে আল্লাহ তেমন স্বামী পাওয়ার তৌফিক দান করুক। সকলেই মন খুলে পড়েন আমিন।